হ্যাঁ, নমস্কার। এখন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে যে গাড়ির যে আপনারা যে গাড়ি কিনছেন সেটা দু চাকা হতে পারে বা চার চাকা হতে পারে। সে গাড়ির তো একটা নির্দিষ্ট নাম্বার থাকে, সেই নাম্বারটি আপনার জন্য সুইটেবল কিনা এবং সেটা দেখতে গেলে কি কি স্টেপ বা কি কি ক্যালকুলেশন করতে হয় সেটি আজকে আমি আপনাদের কাছে রাখছি। আপনারা বিষয়টা দেখুন। আশা করি এটা শিখে থাকলে পরে আপনাদের যখন গাড়ি কিনবেন কোন নাম্বারটি আপনাদের জন্য সুইটেবল সেটা কিন্তু আপনাদের নির্বাচন করতে বা আপনারা বুঝতে আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে। তাহলে এখন দেখুন, এই যে আমি এই নাম্বারটাকে প্রথমে লেখা আছে যে লাকি ভেহিকেল নাম্বার। এই যে লাকি ভেহিকেল নাম্বার, আমি একটা গাড়ির ছবি দিয়ে রেখেছি আপনাদের কাছে। এরপরে আমি আপনাদের বিষয়টা দেখাচ্ছি। আমাদের আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে কি করে লাকি ভেহিকেল নাম্বার আমরা বার করব এবং সেটা আমাদের ডেট অফ বার্থের সঙ্গে কি করে ম্যাচ করতে হয়, কোন নাম্বারটি শুভ কোন নাম্বারটি শুভ নয়, এটা আমরা দেখে নেব। তাহলে আমরা চলে যাচ্ছি লাকি ভেহিকেল নাম্বারে। ধরুন এক্সাম্পল হিসাবে দেখুন এই একটা আমি রাখলাম নাম্বার, আমি একটুখানি হাইলাইট করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, আমি একটু হাইলাইট করে দিলাম। তাহলে এই যে এক্সাম্পল হিসেবে আমি একটি ধরুন এই যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটির নাম্বার হচ্ছে WB6MR4466। তাহলে এই গাড়ির নাম্বারটি আপনার জন্য শুভ হবে কিনা সেটা দেখতে গেলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে আমাদের দেখতে হবে এই যে স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে কি আছে না সিঙ্গেল ডিজিট নাম্বার। আমাদেরকে এই যে WB6MR4466, sorry, এই নাম্বারটি থেকে আমরা একটা সিঙ্গেল ডিজিট নাম্বার বার করব। তার জন্য কি স্টেপ অবলম্বন করতে হবে এবং কি কি দেখতে হবে আমরা দেখে নিই। প্রথম হচ্ছে স্টেপ ওয়ান আমাদের করতে হবে কি সিঙ্গেল ডিজিট নাম্বার করতে হবে, এবং এটা করতে গেলে স্টেপ টু আমাদেরকে কি করতে হবে, how find single digit number, কি করে আমরা সিঙ্গেল ডিজিট নাম্বারটা আমরা বার করব। তার জন্য আমাদেরকে এই টেবিলটা ফলো করতে হবে। কি টেবিলটা? এই দেখুন টেবিলটা আমি একটুখানি হাইলাইট করে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। টেবিলটা হচ্ছে দেখুন প্রথমের বক্সে লেখা আছে, এই যে আমার এই যে মাউস পয়েন্টটা রয়েছে ভালো করে দেখুন, অ্যালফাবেট এবং তার ভ্যালু। তাহলে আমাদের যে 26টি লেটার রয়েছে কনসোনেন্ট এবং ভাওয়েল হিসাবে, তার প্রত্যেকটি একটি নির্দিষ্ট ভ্যালুকে ক্যারি করে এবং কিভাবে সেটা আমরা দেখব। দেখুন, প্রথম ঘরে আর রয়েছে এটা কতগুলো ভাগ করা হয়েছে, ভাগ হচ্ছে A I J Q Y, এই নাম্বারগুলো ভ্যালু হচ্ছে 1। B K R এর ভ্যালু হচ্ছে 2, এই যে মাউস পয়েন্টে আমি 2 দেখাচ্ছি, 2। এরপরে আমরা চলে যাব, দেখুন এখানে C G L S এর ভ্যালু হচ্ছে 3। তারপরে আসবে পরের লাইনটা, দেখুন পরের লাইনে হচ্ছে আমার মাউস পয়েন্টার দিকে দেখুন, ডি এম টি এর ভ্যালু হচ্ছে 4। তারপরে আমাদের দেখতে হবে E H N X এর ভ্যালুটা হচ্ছে 5, U V W এর ভ্যালু হচ্ছে 6, ও এবং জেড এর ভ্যালু হচ্ছে 7, এফ এবং পি এর ভ্যালু হচ্ছে 8। তাহলে এই যে কোন অ্যালফাবেটের কি ভ্যালু এটা যদি আমাদের জানা থাকে তাহলে আমরা কিন্তু খুব সহজেই এইটার থেকে সিঙ্গেল ডিজিট নাম্বার আমরা বার করতে পারবো। এবার কিভাবে সেটা সম্ভব একটু দেখি আমরা। ওই নাম্বারটাই দেখুন আমি নিচে লিখেছি এক্সাম্পল হিসেবে WB6MR4466, এটা যে কোনো নাম্বার হতে পারে, যে কোনো লেটার হতে পারে। তাহলে দেখুন উপরের দুটো উপরের ঘরগুলোতে, যেমন ধরুন উপরের ঘরে এই যে আপনার ডব্লু, এটা হচ্ছে B6, এইভাবে করে আমি পরপর নাম্বারগুলো লিখেছি। এবার দেখুন ডব্লুর ভ্যালু কত আমরা এখানে দেখিনি, এই যে UVW, ডব্লুর ভ্যালু হচ্ছে, এই যে দেখুন মাউস পয়েন্ট দিয়ে দেখাচ্ছি, ডব্লুর ভ্যালু হচ্ছে 6, তাহলে আমি এখানে 6 লিখে দিলাম। বি এর ভ্যালু কত, বিটা কোথায় আছে দেখি আমরা, বি বি এই যে বি, বি এর ভ্যালু হচ্ছে 2, আমরা কি করলাম, আমরা এখানে 2 লিখে দিলাম। 6 6, এম এর ভ্যালু কত দেখে নিই আমরা, এম এর ভ্যালু দেখুন এখানে 4, তাহলে আমরা এখানে এম এর নিচে 4 লিখলাম। এবার এখানে আছে আর, আর কোথায় আছে, আর আমরা দেখে নিই, এই যে আর, আর এর ভ্যালু হচ্ছে 2, তাহলে আমরা এখানে 2 লিখলাম। তেমনি যেমন ডিজিট তেমন তার নাম্বার বসে দিলাম। তাহলে টোটাল আমরা যোগফল করে পেলাম 40, অর্থাৎ 4 + 0, তাহলে 0-র সঙ্গে 4 যোগ হলে যে সংখ্যায় যোগ হয় না কেন সেটা জিরোর কোনো ভ্যালু থাকে না, তাহলে 4 থেকে গেল। তাহলে এই যে কার নাম্বারটা, এই কার নাম্বারের টোটাল ভ্যালু হচ্ছে, সিঙ্গেল ডিজিট ভ্যালু হচ্ছে 4। এবার আমরা এইভাবে পেলাম। ঠিক এবার স্টেপ 3, স্টেপ 3 কি? স্টেপ 3 থেকে আমাদেরকে জানতে হবে কোন নাম্বার আমাদেরকে কি ধরনের পজিটিভ কিংবা নেগেটিভ কোনো ইম্প্যাক্ট দিচ্ছে কিনা সেটা আমাদের কিন্তু জানা দরকার। তাহলে স্টেপ 3 থেকে আমরা কি বলছি, নাও স্টাডি the table, অর্থাৎ আমরা এখন একটা টেবিল আমরা স্টাডি করব। দেখি টেবিলে কি রয়েছে, পজিটিভ অ্যান্ড নেগেটিভ ইম্প্যাক্ট। এই পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট, এই যে আমি একটুখানি এটাকে কালার দিয়ে একটু এ করে দিলাম। এই যে পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট, এই যে চারটি কলাম আছে, অনেকগুলো রো আছে। প্রথম কলাম আছে কি ভেহিকেল সিঙ্গেল ডিজিট। তাহলে আমরা এখানে যেমন এখান থেকে আমরা 4 পেলাম, এই যে এখান থেকে আমরা 4 পেলাম, এইরকম আমরা এখান থেকে দেখব ভেহিকেল সিঙ্গেল ডিজিট, কারো 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, এইভাবে আমাদের চলবে, 9 পর্যন্ত আমাদের সংখ্যা যাবে। তাহলে তারপরে রয়েছে ভেহিকেল ডিজিট নাম্বারের পরে ঘরটা রয়েছে প্ল্যানেট, অর্থাৎ কোন সংখ্যা কোন গ্রহকে নির্দেশ করছে। এরপরে আমরা দেখব পজিটিভ ইম্প্যাক্ট, সেই সংখ্যাটা কি ধরনের পজিটিভ ভ্যালু আমাদেরকে দিচ্ছে। তারপরের ঘরটা রয়েছে নেগেটিভ দিক, অর্থাৎ কি নেগেটিভ রেজাল্ট এখান থেকে আসতে পারে। তাহলে আমরা একটু দেখে নিই। 1 রোল নম্বর, যদি গাড়ির সংখ্যা সিঙ্গেল ডিজিট নাম্বার 1 হয় তাহলে সে কোন গ্রহকে প্রতিনিধিত্ব করছে? সূর্য বা সানকে। এবার এখানে আমাদের একটু দেখতে হবে পজিটিভ ইম্প্যাক্টটা কি, 1 হলে পরে সুইটেবল ফর গভর্নমেন্ট, অর্থাৎ যিনি গাড়ি কিনেছেন সেই গাড়ির সিঙ্গেল ডিজিট নাম্বার যদি 1 হয় তাহলে সেই গাড়িটি তিনি যদি সরকারি চাকরি করেন তিনি অফিস যাওয়ার ক্ষেত্রে তার জন্য বেস্ট হবে, কিংবা যে কোনো সরকারি দপ্তরে তিনি কিন্তু গাড়িটা কমার্শিয়াল পারপাস বা ভাড়া খাটানো হিসেবে কাজে লাগাতে পারেন, বা সরকারের কোনো কাজে এটাকে ব্যবহার করে সেই ব্যক্তি মুনাফা বা গেইন লাভ করতে পারে। এটা গেল 1। এর ফলে কি হচ্ছে, যেই নিয়ে গাড়িটা কিনবেন তার মধ্যে একটা অহংকার বা ইগো থাকবে, আত্মভরিতা, আত্মগরিমা, এটা কিন্তু থাকবে। এটা হলো 1। পরে আমরা 2-এ যাচ্ছি। 2 কি হচ্ছে, 2 যেটা হবে তার গ্রহ হচ্ছে চন্দ্র বা মুন। এই গাড়ির সংখ্যা কি হবে, শর্ট ট্রিপস, পিকনিক, শর্ট জার্নির জন্য এই নাম্বারটা খুব বেস্ট, লং জার্নির জন্য কিন্তু সুইটেবল নয়, শর্ট জার্নির জন্য। যাদের এই 2 সংখ্যা থাকবে সিঙ্গেল ডিজিট যে গাড়ি, সেটা কি হবে, ইমোশনাল নেগেটিভ দিক থেকে ড্রাইভিং এর ক্ষেত্রে তার একটা ইমোশন থাকবে, কেউ তাকে ওভারটেক করে বেরিয়ে গেল, তিনি কিন্তু স্পিড চেঞ্জ করে আবার তাকে ওভারটেক করবার চেষ্টা করবেন, সেটা একটু নেগেটিভ দিক। তিনি নিজের ইমোশনের বশে তিনি কিন্তু এই কাজগুলো করবেন। যে ড্রাইভার এই কাজগুলো করবেন তখন গাড়ির দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে, তো এগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। এরপরে দেখুন 3, 3-এ কি আছে না, গাড়ির সিঙ্গেল ডিজিট সংখ্যা যদি 3 হয় তাহলে সেটা বৃহস্পতি বা জুপিটারকে নির্দেশ করছে বা রিপ্রেজেন্ট করছে। এটা পলিটিক্যাল ক্ষেত্রে, অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্রে যারা কোনো রাজনীতিবিদ যদি এই গাড়ি সংখ্যা হয় তাদের জন্য শুভ। কোনো প্রশাসনিক দপ্তরের আমলা, is, IPS, WBCS বা কোনো দপ্তরের আধিকারিক, প্রশাসনিক দপ্তরের প্রধান যারা আছে তারা যদি এই গাড়িটা এই সংখ্যা হয় তাদের জন্য এই নাম্বারটা ভালো। এবং নেগেটিভ হচ্ছে তারা এটা নিয়ে একটু গর্ববোধ করে, এটাই একটা নেগেটিভ দিক। এরপরে আমরা চলে আসবো গাড়ির সিঙ্গেল ডিজিট নাম্বার যাদের 4 হবে, এটা রাহু রিপ্রেজেন্ট করছে। এটা কি করতে পারে, সেই জাতক জাতিকাকে ওই গাড়ির মাধ্যমে হঠাৎ হঠাৎ, গাড়ি তিনি ভাড়া খাটাচ্ছেন না, কিন্তু হঠাৎ কেউ বললো তুমি আমাকে এই পারপাসে দাও, তোমাকে আমি কিছু টাকা দেবো, এই যে হঠাৎ করে সাডেন মানিটারি গেইন, অর্থাৎ হঠাৎ অর্থ লাভের ক্ষেত্রে এটা দিক নির্দেশ করতে পারে। আর কি, এরপরে দেখুন পরেরটা হচ্ছে রং ডিসিশন। তিনি ভুল গাড়ি কিনতে পারেন, কেনার কথা ছিল মারুতি সুজুকির কোনো একটা মডেল, তিনি হঠাৎ করে মাহিন্দ্রার একটা কিছু কিনতে পারে, ডিসিশনটা ভুল হতে পারে তার কেনার ক্ষেত্রে, তার জন্য তাকে অনেক কিন্তু ক্ষতির শিকার করতে হতে পারে। এটা গেল একটা দিক। এরপরে আমরা দেখব 5, গাড়ির সিঙ্গেল ডিজিট সংখ্যা যাদের 5 হবে, এই যে আমি একটুখানি মাউস ইন্ডিকেট করছি, মাউস, তাহলে এই 5 হলে পরে সেটা কি বুধ বা মার্কারিকে নির্দেশ করে, এই যে বুধ বা মার্কারিকে নির্দেশ করে। এই গাড়ি সেই জাতক জাতিকা যাদের গাড়ির সংখ্যা 5, সেটা কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা যেতেই পারে এবং এটার ক্ষেত্রে কিন্তু খুব লাভজনক হবে। কিন্তু যিনি ড্রাইভার হবেন বা যিনি গাড়ি ড্রাইভ করবেন, সেটা মালিক হতে পারে বা ড্রাইভার হতে পারে, তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে তিনি খুব কথা বলবেন, টকেটিভ, বাচাল টাইপের ব্যক্তি হবেন, এ হচ্ছে ব্যাপার, বাকি সব ঠিকঠাক আছে। এরপরে আমরা দেখব সিঙ্গেল ডিজিট নাম্বার গাড়ির 6, সেটা ভেনাস বা শুক্রকে নির্দেশ করছে। এই গাড়ির সংখ্যাটা বেস্ট তাদের জন্য যারা সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করে, অভিনয় আর্টিস্ট, যে কোনো ধরনের আর্টিস্ট, শুধু সিনেমা নয়, সঙ্গীত শিল্পী হতে পারে, চিত্র আর্টিস্ট হতে পারে, বাচিক শিল্পী হতে পারে, সবার ক্ষেত্রে কিন্তু এই 6 নম্বর গাড়িটা কিন্তু বেস্ট, বা রুচিশীল আর্টিস্টিক মানসিকতার লোকেদের জন্য এটা বেস্ট।
তাদের একটা নেগেটিভ দিক হচ্ছে লিকুয়ার বা মদ টদ খেয়ে গাড়িটারি ড্রাইভ না করাই ভালো। সেক্ষেত্রে কিন্তু তাদের অনেক জরিমানা দিতে হতে পারে বা গাড়ি কিন্তু এই অ্যালকোহল জনিত কোনো কারণে বিপদের মধ্যে পড়তে পারে। এটা হলো এক জিনিস। এরপরে 7 নম্বর আমরা দেখি। 7 নম্বর হচ্ছে কেতু। কেতুকে নির্দেশ করছে ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় প্রধান, কোনো ধর্মীয় মঠ মন্দিরের যে গাড়ি থাকে, স্বামী মহারাজ তারা যারা যে সমস্ত গাড়িতে যাতায়াত করে সেই সমস্ত গাড়িগুলোর সিঙ্গেল ডিজিট নাম্বার 7 হলে সবচেয়ে ভালো, তাদের জন্য খুব ভালো। কেন তারা নেগেটিভ দিক হচ্ছে তাদের লেস ম্যাটেরিয়াল ইম্প্যাক্ট, বস্তু জগতের প্রতি তাদের কোনো চাহিদা থাকে না, আধ্যাত্মবাদের প্রতি তাদের একটা, মোক্ষের প্রতি তাদের একটা চিন্তা ভাবনা থাকে। তাই 7 নম্বর সিঙ্গেল ডিজিট হলে পরে সেটা কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য বেস্ট, মঠ মন্দিরের জন্য বেস্ট। এরপরে আসছে 8। 8 নম্বর শনি বা স্যাটার্নকে রিপ্রেজেন্ট করছে। এটা মোবিলাইজ করছে ম্যাস, অর্থাৎ আপনার যাত্রীবাহী গাড়ি, একজন দুজন নয়, বাস বা কমার্শিয়াল ভেহিক্যাল যেগুলো প্যাসেঞ্জার ক্যারি করে, এই ধরনের জন্য কিন্তু বেস্ট। কিন্তু 8 নম্বর হলে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে অনেক পরিশ্রম কিন্তু লাভটা কম। এক্ষেত্রে নেগেটিভ দিকে এটাই, মোর ওয়ার্ক লেস প্রফিট। আমি এখানে লিখে দিয়েছি মোর ওয়ার্ক এবং লেস প্রফিট, তো এটা কিন্তু হবে। 9 নম্বর আমরা আসছি। 9 নম্বর সংখ্যাটা হচ্ছে মার্স বা মঙ্গলকে ক্যারি করছে। একটু ড্রামাটিক অ্যাকশন, মানে হঠাৎ করে তার মধ্যে নাটকীয় পরিবর্তন হতে পারে চিন্তা ভাবনার মধ্যে। এক্ষেত্রে নেগেটিভ যেটা হচ্ছে ড্রাইভার টু ফাস্ট, হঠাৎ করে ড্রাইভার খুব স্পিডে গাড়ি চালাতে পারে এবং তার জন্য সেটা এমন অল্প সময় যেমন তিনি গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন, ঠিক তেমনি তার কিন্তু এই ড্রাইভিং ফাস্টের জন্য বিভিন্ন রকম সমস্যার সম্মুখীনও কিন্তু তিনি হতে পারেন। এবার হচ্ছে জিরো, অনেক সময় জিরো হতে পারে। এবার জিরো যদি হয় কখনো কোনো গাড়ির সংখ্যা ধরুন জিরো, অনেকগুলো জিরো জিরো দিয়ে আছে, তো এটা কিন্তু জিরো সংখ্যাটা হচ্ছে কিন্তু একটা টার্নিং পয়েন্ট গাড়ি নাম্বার। আর একটা নেগেটিভ দিক হচ্ছে হঠাৎ সাডেন ফল, যে কোনো সময় একটা আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে সেই যেতে পারে। এখানে এই জিরোর ব্যাপারটা আমি একটুখানি বলতে চাই, সেটা হচ্ছে জিরোটা আমি নিচে একটুখানি আমি লিখে দিয়েছি জিরোটা, সেটা হচ্ছে জিরো একটা হুইল বা চাকার মতো, সেটা আমাদের জীবন বা হুইল অফ ফরচুন, আমাদের ভাগ্যের চাকা যেটা, সেটাকে জিরো হিসেবে আমরা দেখি। জিরোটা আপস অ্যান্ড ডাউন হতে পারে, যদিও জিরো সংখ্যা থাকে সেটা কিন্তু একটা জিরো থাকলে কিন্তু সেই গাড়িতে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। কিন্তু আমি এখানে লাল কালি দিয়ে লিখে দিয়েছি, ইন্ডিকেট করে দিয়েছি যে সেই জিরোটা যদি একের অধিক হয় সেটা কিন্তু ঠিক নয় গাড়ির ক্ষেত্রে। এরপর আমরা কি করে কোন সংখ্যা আপনার জন্য লাকি, আপনি কি করে সেটা দেখবেন, লাকি চুজ করবেন, কোনটা আপনার জন্য লাকি কোনটা আপনার জন্য লাকি নয়, গাড়ির সংখ্যা এটা আপনারা কি করে দেবেন। এই জন্য আমি একটা টেবিল বানিয়েছি, টেবিলটা ভালো করে দেখুন, your lucky number, আমি এটা একটু হাইলাইট করে দিই, your lucky number. তাহলে your lucky number কি করে দেখবো? প্রথমে আমি দেখেছি, দেখুন বার্থ, প্রথম ঘরটা দেখুন বার্থ সিঙ্গেল নাম্বার। আপনি গাড়ির সংখ্যাটা যেমন যে সিস্টেমে করলেন, যে পদ্ধতিতে দেখালাম, যে পদ্ধতিতে এখানে করা হয়েছে, জন্ম সিঙ্গেল নাম্বারটাও এইভাবে করবেন, ভেহিকেল সিঙ্গেল নাম্বার তো দেখালাম, তাহলে দুটোই একই সিস্টেমে হবে। এর পরের ঘরটা হচ্ছে কোন সংখ্যাটা আপনি এড়িয়ে যাবেন, আপনার জন্য সুবিধাজনক হয়। দেখুন এখানে আমি একটা চার্ট তৈরি করেছি, চার্টটা দেখুন, যাদের জন্ম সংখ্যা বার্থ চার্ট যোগ করে ডেট অফ বার্থ, টাইম, মাস যোগ করে তো একটা সিঙ্গেল নাম্বার আপনি পাবেন। তো সেই সিঙ্গেল নাম্বারটা থেকে যদি কারো এক হয়, তাদের জন্য গাড়ির সংখ্যা 1, 3, 9 বেস্ট, তাদের জন্য 6 এবং 8 কিন্তু শুভ নয়। ঠিক তেমনি জন্ম সিঙ্গেল সংখ্যা birth chart date of birth যোগ করে যাদের সংখ্যা 2 হবে তাদের জন্য 2 এবং 7 গাড়ির সংখ্যা শুভ, 8 এবং 9 তাদের জন্য অশুভ। এবার আমরা দেখব 3 নাম্বার, 3 নাম্বার সংখ্যা জন্ম সংখ্যা, ডেট অফ বার্থ যোগ করে যাদের জন্ম সংখ্যা 3, সেই জন্ম সংখ্যা হলে গাড়ির সংখ্যা, গাড়ির সিঙ্গেল ডিজিট সংখ্যা 3, 1, 9 বেস্ট, এবং 5 এবং 6 তাদের জন্য অশুভ, তারা এই সংখ্যাগুলোকে এড়িয়ে যাবে। 4-এর ক্ষেত্রে 4, 3, 6, 8 তাদের জন্য 1, 2 অশুভ। 5 নম্বর যাদের ডেট অফ বার্থ যোগ করে 5 হবে তাদের জন্য 5, 6 শুভ, 2, 9 এড়িয়ে যাওয়া ভালো। যাদের জন্ম সংখ্যা 6 তাদের জন্য 6, 5, 8 হচ্ছে শুভ, 1 এবং 9 হচ্ছে এড়িয়ে যাওয়া ভালো। যাদের জন্ম সংখ্যা যোগ করে 7 হবে তাদের জন্য 7 এবং 2 শুভ, তাদের জন্য 6 এবং 8 এড়িয়ে যাওয়া ভালো।
যাদের জন্ম সংখ্যা যোগ করে 8 হবে তাদের জন্য 8 5 6 শুভ এবং 1 2 অশুভ। 9 যাদের জন্ম সংখ্যা যোগ করে 9 হবে তাদের 9 1 3 শুভ, 5 এবং 8 হচ্ছে অশুভ। তাহলে এই হলো আজকের আলোচনা। তাহলে দেখলেন, তাহলে এইভাবে আপনারা নিজেদের নিজেদের গাড়ির জন্মছকের সঙ্গে ম্যাচ করে নিজের কোনটি লাকি নাম্বার সেটা আপনারা দেখে নেবেন। সরি, তো এইভাবেই চলবে। তো আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। পরের ভিডিওতে আবার একটা কোনো ভালো টপিক বা নতুন টপিক নিয়ে আমি আসবো। আজকে এখানে শেষ করছি।